হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আগের ভিডিও যারা দেখেছেন তারা তো জানেন যে আমি ঢাকায় আসছি হচ্ছে কিছুদিন আমার ভাইয়ের বাসায়। তো একটা কাজের জন্য এসেছিলাম, তো সেখানে কিছুদিনই আছি আর কি। তো আজকে শুক্রবার সকালবেলা যেহেতু আমার ভাই ভাবির অফিস ছুটি, তো তারা আজকে আর কি বাসাতেই আছে। তো সকাল সকাল আমার ভাবির ইচ্ছা ছিল যে আজকে চিজি বেকড পাস্তা তৈরি করবে। তো বিশ্বাস করেন এতটা মজা হয়েছিল যে কি বলবো, যে এরপরে আর আসলে বাইরের রেস্টুরেন্টে আর খাওয়ার ইচ্ছা নাই পাস্তা। এত মজা করে ভাবি পাস্তাটা রান্না করেছে যে আসলেই খুব খুব মজা হয়েছিল। তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে যে পাস্তা খাওয়ার পরে আমরা সবাই রেডি হয়ে যাব। যেহেতু তারা পুরোটা সপ্তাহ বের হতে পারে না, তো আজকে হচ্ছে ডিসাইড হয়েছে যে আমরা একটু ঘুরতে যাব বাইরে। তো সর্বপ্রথমেই যাব আমরা একটু বৃক্ষ মেলায় এবং সেখান থেকে আড়ং, এবং একদম সব শেষে হচ্ছে আমরা রাত্রে ডিনার করেই বাসায় ফিরব। তো সকাল সকাল হচ্ছে যে আমরা আমাদের জলখাবারটা আসলে খেয়ে নিলাম। আর এরপরে হচ্ছে আমরা রেডি হয়ে যাব যে বাইরে প্রথমেই যেহেতু আমাদের বৃক্ষ মেলা এসেছে এবং সেটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাই ভাবলাম যে বৃক্ষ মেলা একবার দেখে আসা যাক। আর আমার ভাইয়াও কিন্তু খুব গাছ পছন্দ করে, তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথেও কিন্তু এই দারুণ বৃক্ষ মেলা শেয়ার করব, কারণ আমিও কিন্তু আমার লাইফে কখনো হচ্ছে যে এত বড় বৃক্ষ মেলায় যাইনি। তো দেখা যাক যে আসলে বৃক্ষ মেলাটা কেমন হয়। এরপর হচ্ছে যে আমরা সবাই রেডি হয়ে নিলাম। আর এই যে আমাদের পিচি মহাশয়, সে কিন্তু পিচি রেডি হয়ে গেছে, আর আমরা কিন্তু লিফটের জন্য অপেক্ষা করছিলাম। আর এই যে আমিও হচ্ছে যে রেডি হয়ে গেলাম, খুব সাদামাটা একটা ড্রেসই পরলাম, যেহেতু বাইরে বেশ খানিকটাই গরম পড়ছে। তো হচ্ছে যে খুব সুন্দর করে হচ্ছে যে দুইজনে রেডি হয়ে গেলাম। আর দুইজনেই এখানে হচ্ছে যে খুব মজা করছিলাম। আর এই যে আমরা এরপরে সিএনজি ঠিক করে নিলাম, এরপর আমরা রওনা করে দিলাম বৃক্ষমেলার উদ্দেশ্যে। তো বাসা থেকে বৃক্ষমেলা মোটামুটি বলতে পারেন প্রায় 25 মিনিটের মতো সময় লাগছে আমাদের যেতে। আর যেহেতু আজকে শুক্রবার, সেহেতু হচ্ছে যে ঢাকার রাস্তা হচ্ছে বেশ বেশ ফাঁকা, কারণ শুক্রবার সকালবেলা রাস্তাগুলো খুব ফাঁকাই থাকে। আর এদিকে হচ্ছে যে আমি হচ্ছে যে একটুখানি বাইরের ভিডিওটা করে ফেললাম। তো মানে খুবই ভালোই লাগছিল, আর একদম ভিড় টিড় নাই, বেশ ভালোই লাগতেছিল যে সকালবেলা, আর খুব ফ্রেশ ফ্রেশ লাগতেছিল। তো এভাবেই হচ্ছে যে প্রায় 25 মিনিট লেগেছিল বৃক্ষমেলায় যেতে।
আর এই যে এরপর আমরা পৌঁছে গেলাম জাতীয় বৃক্ষ মেলা 2024, এটা মূলত আগারগাঁওয়ে। তো এই যে বৃক্ষমেলায় এসে দেখি আসলে প্রচুর ভিড় মানুষের, অনেক অনেক ভিড়। আর আমি কিন্তু আমার লাইফে কখনো এত বড় বৃক্ষমেলা আসিনি। আমাদের খুলনাতে যে বৃক্ষমেলা হয় সেটা মোটামুটি ছোট, এরকম বড় আকারের বৃক্ষমেলা কখনো দেখিনি। বাট ঢাকাতে এত বড় বৃক্ষমেলা দেখে আসলেই অবাক হয়েছি। অনেক বড় বৃক্ষমেলা এবং এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু দেখেন সব কিছু অর্গানাইজ করেছে। তো শুরুতেই হচ্ছে যে আমরা কোন সাইড থেকে শুরু করব, তাই ভাবলাম যে আমরা এই গলিটা থেকেই শুরু করা যেতে পারে। তো আমি তো খুব হতবাক হয়ে দেখছিলাম এত বড় বৃক্ষ মেলা আমি আমার লাইফে কখনোই দেখি নাই। কত শত শত গাছ, কোনটা ছেড়ে কোনটা দেখবেন। আবার এতগুলো দেখে চোখও ছানাবড়া হয়ে যায় যে আসলে আপনি কোন গাছটা নিলে ভালো হবে। তো সব কিছু মিলে আসলে ডিসাইড করাটা বেশ বেশ কঠিন। তো শুরুতেই দেখতেই পাচ্ছেন কি টাইপের গাছ, বাবারে বাবা, এত এত গাছ, কোনটা দেখবো কোনটার নাম কি। অবশ্য তারা সব কিছুর নামটা খুব সুন্দর করে ডিস্ট্রিবিউট করে দিয়েছে। আর এখানে দেখেন সবচেয়ে বড় শাপলা ফুল, মাগো এত বড় শাপলা ফুল তো আমি কখনোই দেখি নাই। তো এটা দেখে আসলে আমরা অবাক হচ্ছিলাম, খুব সুন্দর করে সুন্দর লাগছিল ফুলটা দেখতে। তো দেখতে থাকুন। আর এই যে দেখুন চলে আসলাম আমের বাগানে। বাবারে বাবা, কতগুলো আম দেখেন ঝুলতেছে, খুব খুব দেখে ভাল লাগলো। আমি কখনোই এরকম করে দেখি নাই যে মানে গাছে এভাবে বিক্রি করে। তো প্রথমবার দেখে আসলে খুব খুব ভালো লাগছিল। আর দেখেন, এবং আমরা কিন্তু এই আম গাছগুলোর দামও জিজ্ঞাসা করেছি। তো যদি সাইজটা খুব বেশি বড় হয় তাহলে তারা চেয়েছিল 40,000 টাকা। আর এরকম সাইজ যেটা দেখছেন এগুলো তারা হচ্ছে যে 7,000 টাকা করে চায়। আসলে বৃক্ষমেলায় তো আপনার অনেক টাকা চাবে, কিন্তু এখানে দরদাম করেই কিন্তু মানুষ গাছপালা কেনে। তো অনেকেই দেখবেন যে সুন্দর জায়গা জমি কিনেছে অথবা বাড়ির ছাদ রয়েছে বিশাল, তো তারাই মূলত কিন্তু এগুলো সব নিয়ে যায়। এবং এখানে কিন্তু আপনার কোনো টেনশন নাই, আপনি জাস্ট টাকাটা পে করবেন। আর এখানে কিন্তু বড় বড় ট্রাক বৃক্ষমেলার বাইরে দাঁড়িয়ে থাকে। তো যারা হচ্ছে যে এইসব বড় বড় গাছ কিনতে আগ্রহী তারা কিন্তু খুব সহজেই কিনে ট্রাকে করে নিয়ে যেতে পারবে। তো এখানে কিন্তু সব ধরনের ফ্যাসিলিটিসই আছে যে আপনি জাস্ট টাকা দিয়ে কিনবেন, আপনাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। তো বেশ ভালোই লাগলো। আর আপনাদেরকে শেষে দেখাবো যে ট্রাকগুলো কিভাবে সারি সারি বৃক্ষমেলার বাইরে রয়েছে। তো আমিও কিন্তু অবাক হয়েছিলাম যে এত বড় বড় গাছ আসলে কিসে করে নিয়ে যায়, কেউ যদি কেনার ইচ্ছা পোষণ করে তারা কিভাবে এই আগারগাঁও থেকে তাদের বাসা পর্যন্ত নিয়ে যাবে। তো আসলে সব ধরনের ব্যবস্থাই কিন্তু এখানে থাকে। আর এই যে দেখেন এখানে খুব সুন্দর সুন্দর ছোট ছোট ফল, আমি ঠিক এর নাম বলতে পারবো না, আমার ভাবি কি এক জানি একটা বলেছিল, বাট আমার আপাতত মনে নাই। আর এই যে দেখেন বড় বড় লেবু, আর এই যে এখানে বহুত টাইপের গাছ, মানে কি কি ফল আপনি নেবেন, মানে A to Z আপনার যা দরকার সব কিছু আছে। বাট আমি এখানে একটু সবজি হচ্ছে মিস করেছিলাম, সবজির যে গাছগুলা সেগুলো এখানে একটু কমই পাওয়া যায়। এখানে মূলত বড় বড় গাছ, তারপরে অনেকে আছে না ওই যে সাজানোর জন্য, বাড়ি সাজানোর জন্য খুব বড় বড় গাছ কিনে রাখে, অনেকে সিঁড়ির কাছে রাখে বা অনেকে হোটেলের বাইরে বড় বড় গাছ রাখে। এখানে কিন্তু সেই টাইপের গাছও ছিল। এখানে মূলত আপনার কম দাম থেকে শুরু করে লাখ লাখ টাকার গাছও কিন্তু এখানে পাওয়া যায়। সামনেই আপনাদেরকে দেখাবো 27 লাখ টাকার একটা গাছ, যেটা কিনা ওই যে বড় বড় হোটেলের বাইরে রেখে দেওয়া হয়, তো সেগুলো আপনাদেরকে দেখাবো। তবে সবচেয়ে খুশির বিষয় যেটা, সেটা হচ্ছে এত বড় বৃক্ষ মেলা দেখে খুব ভালো লাগছিল, কিন্তু দুঃখের বিষয় একটাই যে এখানে যে দাম, এখানে যে দামের যে ভ্যারিয়েশান, মানে বাইরে যে দামটাতে আমরা পাচ্ছি, আমরা তো বৃক্ষ মেলায় একটু আশা করব যে এখান থেকে আমরা একটু কমে পাবো। গাছের কথা বাদই দিলাম, গাছ হয়তো বা আপনারা দাম দর করে কমে নিতে পারবেন, বাট আদার যে অ্যাক্সেসরি যেমন আপনার সার, কম্পোস্ট, স্প্রে বোতল বা ওষুধ থেকে নিয়ে শুরু করে গাছও ছোট ছোট যেগুলোর দাম আমরা জিজ্ঞাসা করেছি, প্রাইসটা কিন্তু ছিল প্রচণ্ড পরিমাণে হাই। এখান থেকে আমি একটা স্প্রে বোতল কিনতে চাইছিলাম, কারণ এখানেই কিন্তু এসব জিনিস সবচেয়ে বেশি পাওয়া যায়, কিন্তু দেখলাম যে এখানে দামটা অতিরিক্ত চাচ্ছে, অতিরিক্ত বলতে অতিরিক্ত। এবং এখানে ছোট যে গাছগুলো আমরা বাইরে খুব কম দামে পাই, এখানে তার ডবল ডবল দাম হচ্ছে বলতেছে। তো সব কিছু মিলাই খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেলাম যে এত বড় বৃক্ষ মেলায় যেখানে মানুষ আশা করবে যে একটু কমে পাবে, কিন্তু সেখানে যেমন নার্সারিতে আমরা যখন গাছ কিনতে যাই তখন কিন্তু আমাদের গাছের প্রচণ্ড আকারে দাম নেয়, তো আমরা কিন্তু আশা করি আচ্ছা বৃক্ষ মেলা থেকে যে কম দামে কিনবো, কিন্তু এখানে ঢাকার যে বৃক্ষ মেলা সেটা একদমই বিপরীত। এখানে হচ্ছে যে আপনার বেশি বেশি দাম চাচ্ছে, সব কিছুর বেশি বেশি দাম, কিছুই বলার নেই আসলে। তো যাই হোক, শুধুমাত্র হচ্ছে যে সবগুলো ওই যে দেখতে পাচ্ছেন মোচা, আর এই যে দেখেন খুব সুন্দর করে ফুলের গাছগুলোও ছিল, আর বেশিরভাগই হচ্ছে আমের গাছগুলোই দেখতে পাওয়া যাচ্ছিল, ভালোই লাগছিল দেখতে বেশ। তো মোটামুটি মানে আমরা যে গিয়েছি বৃক্ষমেলাটা দর্শন করেছি, এটাতেই খুবই ভালো লাগছিল। তো আপনারাও দেখতে থাকুন।
এরপর ঘুরতে ঘুরতে খুব সুন্দর একটা খাবার দাবারের দোকান পেয়ে গেলাম। বৃক্ষমেলায় খাবার দাবারের কয়েকটা স্টল ছিল। তো এখান থেকে হচ্ছে আমার আচারটা খুবই পছন্দ হয়েছিল। আর আমার ভাইয়া একটা গুঁড়া দুধের সন্দেশের মতো করে একটা প্যাকেট নিয়েছিল। তো এখানে আর ওরা মনে হয় একটু ঝালমুড়ি মাখাও খেয়েছিল, যেহেতু আমি ঝাল খাই না তাই এই পার্টটা একদমই স্কিপ করে গিয়েছি। তো এখানে একটু খাওয়া দাওয়া আমরা করে নিয়েছিলাম। এরপর পুরো বৃক্ষমেলা ঘোরার পরে হচ্ছে যে আমরা বের হয়ে যাচ্ছিলাম। তো এই যে আশেপাশে এই সাইডটা হচ্ছে যে দর্শন, আসলে পুরো বৃক্ষমেলাটা ঘুরে দেখাটা পসিবল হয় নাই, কারণ বিশাল বড়। আর এই সময় হচ্ছে যে আমাদের পিচিটা খুব অস্বস্তি ফিল করছিল গরমে, ও আবার একদমই গরম সহ্য করতে পারে না। তাই হচ্ছে যে আমরা বেরিয়ে যাচ্ছিলাম, কারণ পুরো বৃক্ষমেলা ঘুরতে গেলে আসলে অনেক টাইমের ব্যাপার, আর বেশ বেশ গরমও পড়ছিল, তাই আর কি হচ্ছে যে আমরা সবাই বেরিয়ে যাচ্ছিলাম।
আর এখানে আপনাদেরকে যে বলেছিলাম যে বৃক্ষ মেলার বাইরে কিন্তু ট্রাক থাকে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন লাল ট্রাক থেকে নিয়ে শুরু করে ওই পাশে দেখেন সর্বপ্রকার সব ধরনের হচ্ছে ছোট বড় ট্রাক ওখানে কিন্তু উপস্থিত ছিল। তো যাদের যাদের বড় গাছ নেওয়া দরকার তারা ইজিলি কিন্তু এই ট্রাকে করে নিয়ে যেতে পারবে। তো এখানে দাঁড়ায় হচ্ছে যে আমরা সবাই দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছিলাম যে এরপর আমরা কই যাব কই যাব। তো এরপর হচ্ছে ডিসাইড হলো আমরা হচ্ছে যে আড়ংয়ে যাব, বাট তার আগে আমরা একটু বাসায় যে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে যে আমরা আড়ংয়ে যাব। তো এই কারণে হচ্ছে যে এখান থেকে কিন্তু আমরা বাসায় চলে গিয়েছিলাম এবং ওখান থেকে হচ্ছে যে প্রায় আমরা রেস্ট নিয়ে তারপর একটু খাই দাই করে, দুপুরে যেহেতু আমরা খাই নাই তো দুপুরে খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে যে চলে গিয়েছিলাম বাসাতে। এবং বাসা থেকে আমরা হচ্ছে যে প্রায় বিকালের দিকে আড়ংয়ে পৌঁছে যাই। তো আড়ংয়ে যেয়ে হচ্ছে যে আমার ভাবির অনেক কিছু হচ্ছে যে শপিং করার দরকার ছিল, তো সেগুলোই আর কি শপিং করছিল। তো এখান থেকে হচ্ছে যে আমাকে দুইটা জিনিস কিনে দিয়েছিল, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এরপরে হচ্ছে যে আমরা আড়ং থেকে ফেরার পরে আমরা চলে গিয়েছিলাম আলফ্রেস্কোতে। এখানে হচ্ছে খুব মজার একটা বিফ পিৎজা অর্ডার করা হয়েছিল, খুব খুব মজা ছিল। ভাই একটা স্যুপ অর্ডার করেছিল আর একটা পেস্ট্রি কেকও অর্ডার করেছিল। তো এটাই ছিল আমাদের আজকের ভ্লগ। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আর একটা নতুন ডেইলি ভ্লগে। আল্লাহ হাফেজ।